আপনার কল রেকর্ড লিক হওয়ার জন্য আপনি নিজেই দায়ী। প্রতিনিয়তই মোবাইলের কল রেকর্ড লিক হচ্ছে। আপনি জানলে অবাক হয়ে যাবেন, আপনি মোবাইলের একটি সেটিংস অন করে রেখেছেন এবং আপনার কল রেকর্ড লিক হওয়ার জন্য আপনি নিজেই দায়ী। সো এমন কোন সেটিংস যেটি আপনি অন করে রেখেছেন যার কারণে আপনার কল রেকর্ড লিক হচ্ছে? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেটিংসটি অফ করলে কখনোই আপনাদের কল রেকর্ড লিক হবে না। সো আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, সবাইকে শেয়ার করে দিবেন যাতে সবাই সতর্ক হতে পারে। পাশাপাশি ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমি এমন ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসবো যা আপনাদের দৈনিক জীবনের কাজে লাগবে। সো সেটিংসটি কিভাবে অফ করবেন আমার পাশের মোবাইল স্ক্রিনে আপনারা লক্ষ্য রাখুন। শুরুতেই আমরা আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচে নামবো, নামার পরে গুগল, এখানে আমরা একটা ক্লিক করে দেব। দেন আমরা উপরের আমাদের এই জিমেলে একটা ক্লিক করে দেব। Then manage your Google account, এখানে একটা ক্লিক করে দেব। তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করব। দেন উপরের অপশনটি ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এখানে একটা ক্লিক করে দেব। দেন এখানে লক্ষ্য করবেন include voice and audio activity, এখানে চেকমার্কটা আমরা উঠিয়ে দেব ক্লিক করে। দেন আমরা স্ক্রল করে একটু নিচে নামবো, নামার পরে স্টপ সেভিংস এই অপশনটি যখন আমরা অফ করে দেব সাথে সাথে আমাদের মোবাইলে এখন থেকে আর কল রেকর্ড লিক হবে না, কেউ সেভ করতে পারবে না এবং কেউ আড়ি পেতে শুনতেও পারবে না। সো আমরা অপশনটি অফ করে দিচ্ছি। দেন এখানে লক্ষ্য করুন উপরেই লেখা আছে settings is off, not savings new audio recordings, মানে এখন থেকে আপনার অডিও রেকর্ডিংস আর কোথাও সেভিংস হবে না এবং কেউ লিক করতেও পারবে না। দেন আমরা এখন নিচে থেকে গট it এটাতে একটা ক্লিক করে দেব। সো এই কাজটা এখনই করে ফেলুন, ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।